আগেকার দিনের বাচ্চাদের মায়েরা যেভাবে মানুষ করতো।
Let's go.
বাবু, তুমি এখন খেয়ে নাও, হ্যাঁ? আমি তোমাকে বিকেলবেলা ঘুরতে নিয়ে যাব, অনেক রূপকথার গল্প শোনাবো, কত দৈত্যি দানব, পক্ষীরাজ, রাজপুত্র, অনেকের গল্প শোনাবো, ঠিক আছে? তুমি এখন ভালো ছেলের মতো খেয়ে নিবে, কেমন? একদম দুষ্টুমি করবে না। তোমাকে বাবা বলেছে একটা বড় গাড়ি কিনে দেবে, তুমি গাড়ি চালাবে। বলো অ, আ, হ্রস্বই, দীর্ঘই। এই তো গুড বয়, আমার সোনা ছেলে পড়াশোনা করছে। এইভাবে পড়াশোনা করতে হয়, অনেক বড় হবে তুমি। হ্যাঁ, তুমি দেখো আমার দিকে তাকাও, এইদিকে তাকাও, তুমি একদিন অনেক বড় হবে। হ্যাঁ, তাই তো, তুমি ডাক্তার হবে। পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই চৌকি পেতে বসো। ঘুমিয়ে পড়ো, হ্যাঁ? তোমাকে আমি বিকেলবেলা ঘুরতে নিয়ে যাব।
আর এখনকার বাচ্চারা যেভাবে মানুষ হচ্ছে।
নাও, খেয়ে নাও তাড়াতাড়ি, নাও।
খাবো না, খাবো না।
খাও, খাও, আরে নাও না।
খাবো না।
কি করবো? এই নাও ফোন নাও, ফোন দেখো আর খাও, ঠিক আছে? ফোনটা দেখো আর খাও, হাঁ করো। এই তো গুড বয়, খুব ভালো। অ, আ।
আ, আমি বলবো না, আগে না।
তুমি তাহলে ফোনে দেখো, এই যে অয় অজগর আসছে তেরে, ওইটা ফোনে দেখো, ঠিক আছে? আবার ফোন? ঠিক আছে, একটুক্ষণ ফোনটা ঘেঁটে তারপরে ঘুমিয়ে পড়বে, কেমন?
Wow!
এখনও সময় আছে, শিশুদের ভবিষ্যৎ অন্ধকারে না নিয়ে গিয়ে সুন্দর একটি ভবিষ্যৎ গড়ে তোলার চেষ্টা করুন।